মাজার কটা ভাঙবা? আমি হিসাব করে দেখেছি, যদি 20 কোটি লোক হয়, তার ভিতরে মিনিমাম 8 কোটি পাগল আছে। বেকার থেকে শুরু করে, আধুনিক পাগল থেকে শুরু করে, আমাদের মতো পাগল থেকে শুরু করে, রাস্তার পাগল থেকে শুরু করে অনেক পাগল। খোঁজ নিয়ে দেখবেন, তাদের ভিতরে ঈশ্বর বাস করে, আপনাদের ভিতরে না। গাছটি বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহের, যিনি পাকিস্তান আমল থেকে যার খেদমত করা, এখানে সৈয়দ শাহ বাবা শুয়ে আছেন, তারই বরকতে, তারই রুহানিতে এই গাছের শতবার্ষিকী, আরো বেশি বয়স হবে এটি, সেটাকে ইয়ে করেছে। যাই হোক, এইসব কথা আমি বলতে চাই না। এই গাছটা কাটা হয়েছে, কেটে ফেলেছে, বাস্তবে তো আর ফিরিয়ে আনতে পারছি না, এটা ঠিক। প্রতিবাদ হয়েছে, এটাই অনেক। আমি শুধু বলতে চাই যে এর পরবর্তীতে এই জায়গাতে যে অরাজকতা বা দুর্নীতিহীন বা এই যে আদব নেই, বড় ছোটকে মানছে না, এ ওকে মারছে, নারী পুরুষের ভেতরে এই যে পাগলামি করতে করতে মারছে শাহ আলীর নাম করে, এটা তোমরা বন্ধ করো। ছোটরা, তোমরা ড্যান্ডি ম্যান্ডি খাইও না বাপ। এখানে ওই যে বাবা টাবা খাইস, গুড়া করে খাইস না বাপ, খাইলে যা, নামায় যা, নলে যা, গোষ্ঠী যে হোটেল আছে, পাঁচতলা ভাড়া করলে আমরা টাকা দেবো, কিন্তু পাগলদের উপর অত্যাচার করিস না। আমি আবারও বলছি, আমাকে পাগল ভাইরাল করার পরে আমার একটা জিনিসই বারবার মনে হয়েছে যে পাগলদের মধ্যে ঈশ্বর আছে রে। শত শত ধনী লোকের ছেলে পাগল হলেই কোটি কোটি টাকা খরচ করে মেন্টালে লয়া যায়। আর আমাদের এখানকার পাগল, শাহ আলীর পাগল, এরা আল্লাহর অলির দরবারে আনন্দে থাকে, সুখে থাকে। আমি নিজে দেখেছি, আমি নিজে সাক্ষী। সো এইখানে পাগলদের ভালোবাসো, আর কিছু না ভাই, তা না হলে কিছুই পাবা না। আর মাজার ভাঙছো তোমরা, আমি বলি, কত মাজার ভাঙলো, কত মাজার গড়লো, কি এসে যায়? সে মানুষ তো আরো উন্নত হলো রে, পাগল ভাইরাল হলো। এবং ওই মাজার যে আর একদিন পরে যে, আর কিছুদিন পরে যে আরো মার্বেল পাথর দিয়ে হবে না, তার কিটা জানে? তাহলে এইসব উল্টো পাল্টা কথা বলবি নে। সরকার না, সরকার আমরাই। সরকার আমরাই। আমরা এখানে একজনের উপর একজনই হবে, শুধু চোখের ইশারা দেবে, ইল্লাল্লাহ আলী, বিচার করে দেবে। চিন্তা করিস। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের এই পাগলদেরকে, আমি সোলেমান শাহর ওখানে গেছি, বিশ্বাস করো, আমার কাছে মনে হয়েছে যে পাগলদের জন্য স্বর্গরাজ্য। আর এখানে একজন বাতেনি, একজন স্যাক্রিফাইসার বগদাদি রহমতুল্লাহ আলাইহি শান্তির জন্য এখানে যে আউলিয়াত্ব নিয়ে এখানে নিজেকে দহন করে আমাদের জন্য ভালোবাসা রেখে গেছে, সেই ভালোবাসার কতটুকুটা আমরা দিচ্ছি, আপনারা একটু দেখেন, পাগল থেকে শুরু করে সবাই মিলে। এটাই আমার একমাত্র আর্জি থাকবে আপনাদের কাছে।
আরেকটু বিষয়, এখানে যে মসজিদের ইমাম সাহেব আছে বাস কাটার পক্ষে, আর এখানে সিকিউরিটি গার্ড যারা আছে, এরা ওয়াহাবি, খারিজি, এরা অলি আল্লাহর দুশমন। রাষ্ট্রের কাছে বিচার চাই, আর পাগল ফকিরের
আমি বলি, আচ্ছা রাখ রাখ রাখ। এটিরও ইয়ে হোক, যেহেতু মিডিয়া আজকে বসে নাই, আমি কি মিথ্যে কথা বলে আমাকে নিজেকে গেলে নেতা বানিয়ে আমি আমার হাসিল করার মতো ক্ষমতা আমার আছে না?
নাই।
আমি একটা সিম্পল ম্যান। আমি ভাইরাল হওয়ার পরে, পাগল হওয়ার পরে আমার ভালো লাগছে যে মহাজাগতিক পাগলের সঙ্গে পাগলদের ভেতরকার বিষয় থেকে যে ঈশ্বর আছে, ভালোবাসা আছে, মমতা আছে, যেটা বাড়িতেও নাই, ফ্যামিলিতেও নেই, সেটি এখানে আছে।
অভিনয় জগতে কি আর ফিরবেন আপনি?
নিশ্চয়ই আমি ছবি করছি, এদের জন্যই ছবি করব। করছি, চলছে, হচ্ছে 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 হচ্ছে। হ্যাঁ, আপনারা খোঁজ রাখেন না তো, আপনারা শুধু এইসব করে বেড়ান। এসব খোঁজ রাখবেন, আমরা কারা কি ভিতর দিয়ে কাজ করছি, ঠিক আছে? দেখতে পাবেন যে আমরা কাজ করছি। এসব নিয়ে আলোচনা আচ্ছা, সব জিজ্ঞেস করেন, সরি, আমি এই সমস্ত ইয়ের জন্য এখানে আসিনি।
কি ছবি আসছে?
আমি একটা অভিনেতা হিসেবে এখানে কাজ করছি। নাম কি আপনার? আমিন। আপনার তো আমিনই নাই ভাই। আপনি এখানে আইছেন, এখানে গাছ কাটা নিয়ে, আপনি এখানে আমি কি বাড়ার ছবি করেছি নাকি ধন্ডা করেছি, এটা আপনার সামনে বলতে হবে এখন। লাউলার বাল কাশীনাথ।
আচ্ছা, এখানে এখানে কি প্রশাসন আসলে চুপ আছে?
ছি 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 ছি। ছি, ছি, আমি ছি। ভাই, আমি এগুলো বলতে পারবো না, এগুলো প্রশাসনে যারা দেখে তাদেরকে বলবেন।
আচ্ছা, আরো অনেক জায়গায় মাজার ভাঙচুর হচ্ছে।
হ্যাঁ।
প্রশাসনই এগুলো করাচ্ছে।
এই বিষয়গুলো আসলে কিভাবে
জাগ্রত হচ্ছে, যখন ফাটবে তখন বুঝবেন, ঠিক আছে? হারাবার কিছু আমাদের নাই। আমি একটা কথা বলি, এখন যৌবন যাওয়া যুদ্ধ তা যাওয়া তার শ্রেষ্ঠ সময়। এই যৌবনের ছেলেরা আবার দাঁড়িয়েছে।